এই ভিডিওটা তাদের জন্যই যারা হচ্ছে মোবাইলের কীবোর্ডে এক হাতে টাইপিং করতে চাও, কিন্তু কীবোর্ডের সাইজটি বড় হওয়ার কারণে এক হাতে টাইপিং করতে অসুবিধা হয়। তো আজ আপনাকে দেখাবো আপনি এক হাতেতে কীভাবে কীবোর্ডের সাইজটিকে ছোট করে টাইপিং করতে পারবেন। আপনার কীবোর্ডের মধ্যে এই ফিচার্সটি দেওয়া আছে, এই ফিচার্সটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি খুবই সহজে এক হাতে টাইপিং করতে পারবেন। তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। আমি মহিন্দ্র, আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও। তো মোবাইলের কীবোর্ডেতে এক হাতে টাইপিং করার জন্য আপনাকে যে কোনো একটি অ্যাপসে চলে আসতে হবে, যে যেখানে আপনি টাইপিং করবেন। তো ধরো আমি এখানে গুগলে চলে এলাম। তো গুগলে চলে আসার পর এখানে যে সার্চ অপশান আছে, সার্চ অপশানে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনার মোবাইলে কীবোর্ডটি এখানে চলে আসবে। তো এই কীবোর্ডটি চলে আসার পরে এখানে যখনই আপনি বাঁ হাতে টাইপিং করবেন বা ডান হাতে টাইপিং করবেন তখন কীবোর্ডের সাইজটি বড়, যার কারণে আপনার একটা লেখাতে টাচ করতে গিয়ে অন্য লেখাতে টাচ হয়ে যায়। তো কিভাবে আপনি কীবোর্ডের সাইজটিকে একটু ছোট করে এক হাতে টাইপিং করতে পারবেন, তার জন্য আপনাকে প্রথমে এই যে দেখতে পাবেন এখানে চারটি ডট আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান আছে, এখানে ওয়ান হ্যান্ড বলে একটি অপশান আছে, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখতেই পাচ্ছেন যে কীবোর্ডের সাইজটি এখানেতে এক সাইড হয়ে গেছে। তো এই লেখাটিকে বড় করার জন্য এখানে যে সেটিং আইকন আছে, সেটিং আইকনে আপনি টাচ করবেন। টাচ করার পরে এখানে পারফরমেন্স বলে যে সেটিংটি আছে এখানে টাচ করবেন। তো এখানে টাচ করার পর একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে ফন্ট সাইজ, তো এই ফন্ট সাইজে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটিকে এখান থেকে পুরো দুশো করে দেবেন। দেওয়ার পর এখানে ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পর এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে দেখতে পাচ্ছেন যে লেখাগুলো কত বড় হয়ে গেছে এবং কীবোর্ডটি আপনার এক সাইড হয়ে গেছে। তো এটি হচ্ছে আপনি বাঁ হাতে যদি টাইপিং করেন তাহলে এটি বাঁ দিকেতে কীবোর্ডটা সরে আসবে। এরপর আপনি যদি চান যে এটিকে ডান হাতে আপনি টাইপিং করবেন, তো তার জন্য আপনাকে ফের সেটিং যে আইকনটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে পারফরেন্স বলে যে সেটিংটি আছে এখানে আপনি টাচ করবেন। তো পারফরেন্স বলে যে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পর একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে এখানে একটি সেটিং দেওয়া আছে ওয়ান হ্যান্ড keyboard. তো এই যে অপশানে আপনি টাচ করবেন। তো এখানে চলে এলে এখানে দুটি অপশান আপনি পেয়ে যাবেন, একটি হচ্ছে রাইট হ্যান্ড, একটি হচ্ছে লেফট হ্যান্ড। তো আমার এটা লেফট হ্যান্ড করা আছে, যে বাঁ হাতে আমি টাইপিং করতে গেলে তাহলে লেফট হ্যান্ড, আর যদি আপনি ডান হাতে করতে চান তাহলে এটিকে রাইট হ্যান্ড করে দেবেন। করে দেওয়ার পর এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে দেখতে পাচ্ছেন কীবোর্ডটি আপনার ডান দিকে সরে গেছে। এরপর আপনি ডান হাতেতে এটা খুবই সহজে টাইপিং করতে পারবেন। তো এটিকে যদি আপনি চান যে আগের মতন keyboard করতে, তাহলে তার জন্য আপনাকে এখানে ফের যে সেটিং আছে সেটিংয়ে টাচ করতে হবে। টাচ করার পর পারফরমেন্সে চলে আসবেন। পারফরমেন্সে চলে আসার পরে এরপর যে ফন্ট সাইজ আছে ফন্ট সাইজ এটা টাচ করবেন। টাচ করার পরে এটিকে এখান থেকে কমিয়ে দেবেন বা ডিফল্ট করে দেবেন। করে দেওয়ার পরে এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে চলে আসার পরে কিবোর্ডটি আপনার ছোটো হয়ে আছে। এরপর আপনি ফের যে চারটে ডট আছে এখানে টাচ করবেন। তো টাচ করার পরে এখানে তো দেখতে পাবেন যে ওয়ান হ্যান্ড বলে যে অপশানটি, এখানে টাচ করবেন। তো টাচ করার পর আপনার কিবোর্ডটি আগে যেরকম ছিল ঠিক সেরকমভাবে চলে আসবে। তো এরকমভাবে আপনি আপনার কিবোর্ডটিকে ডান হাতে টাইপিং করার জন্য এক সাইড করে নিতে পারেন অথবা বাঁ হাতে টাইপিং করার জন্য এক সাইড করে টাইপিং করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।